বন্ধু, কি সাপের বাক্স নাকি?
তোমার কি মনে হয় বন্ধু?
না, বাক্সর সাইজ তো দেখে ওইরকমই মনে হইতেছে। কি আবার আমার লেখা এনার্জি বিস্কুট।
তাই না? লেগেই তো বলছো যে আসলে কোনো কিছু না জানি না না বুঝিয়া মন্তব্য করা ঠিক না, কারণ মন্তব্য করা এটা একটা প্রচুর পরিমাণে খুব খারাপ গুণ আছে।
যাই হোক, মন্তব্য বাদ দিলাম। আর এটা কি হইতেছে কি সেটা বলো, খুলে বলো।
এটা হলো বন্ধু, এই এটা হইতেছে কি, একটু ওয়েট করো, আমি দেখাইতেছি। মানে যদি ওয়েট না করো তাহলে তো আমি দেখাইতে পারবো না, জীবন মানে জিনিসটা বুঝবাও না। এটা বোঝার জন্য একটু ওয়েট করতে হবে, আর দর্শককে দেখাইতে হইলেও একটু ওয়েট করে দেখাইতে হবে, নাহলে বোঝা যাবে না।
হুম,
সব জিনিস যদি গরম গরম মানে হয় তাহলে আবার সমস্যা।
আচ্ছা দেখি।
একটু নিরিবিলি দেহ কি করি, দর্শককে দেহ কি করতে আসি, সাপের বাক্স হোক, ধানের বাক্স হোক, যে কোনো বাক্স একটা হইবে।
হুম, আচ্ছা আচ্ছা, দে একটু বক্সটা একটু দেখি।
বক্সটা এই এই বক্সটা দেখো, এই এই এইটা হলে আমরা হলে যে বিস্কুটের, আমার দিক দাও, এটা হলে বিস্কুটের কার্টুন আছে না বন্ধু, বিস্কুটের কার্টুন, ঠিক আছে।
এটা ফাঁকা, এটা কি একটু খুলে বলো, এটা কি মানে কি করতেছ? হ্যাঁ আচ্ছা,
এই কার্টুনটারে আমরা প্যাক করছি, ঠিক আছে। সাইডের পাশে কস্টেপ মারছি, মারার পরে এটারে আবার এই যে কাটছি, কাটার পরে আবার এইটারই আবার মনে করেন এই যে কস্টেপ মারে দিছি। খেলাটা বুঝছো বন্ধু?
না বুঝেই বলো।
আসলে খেলা হইবে, বিষয়টা খেলা হইবে, একটু ওয়েট করো, এই কামটা করতেছি। দেখাও দর্শক সবাই ভিডিওর লগে থাকতে, ভিডিওটা কন্টিনিউ করতে। আর যদি একান্ত ভিডিওটা সম্পূর্ণ দেখার পর মনে করে যে না ভিডিওটা আসলেই ভালো লাগছে বা দেখার মতো ভিডিও, তাহলে মনে করো শেয়ার করে দিতে গেলে। আর যদি মনে করে যে না এইসব ফালতু ভিডিও দেখার দরকার নেই, ভালো লাগে না, তাহলে শেয়ারের দরকার নেই, মোর ভিডিও মধ্যেই থাক, মানুষের দ্বারা পাঠানো।
ও শেয়ার করবে বেটারা, কাম নাই তো, সাবাই তো বেটা গো।
তাই একটু ওয়েট করো, এই দেখো কি করতেছি মামা, এটা একটু আপনি ধরেন, এটা একটু মারিলই কষ্টটা, পট পট করে কাম করতে গিয়ে মনে করেন কষ্টটা গেছে মামা লাগিয়ে। এখন কি করবো,
তানভীর করে কি?
এই তো ভাই আমি গুরুর সাহায্য করছি। এই লাইটটা কি বন্ধ নাকি? হ্যাঁ
হুম,
এই যে দেখ, এটা কিন্তু ছিদ্র, এটা আবার কষ্ট দিয়ে মারিয়ে দিতে আসে, খেলা হইবে আর কি। তাহলে কি করছি, ভিডিও কন্টিনিউ করো, সবাই কন্টিনিউ করতে কো, নাইলে মজা পাইবে না আর বুঝবে না যে আসলে ঘটনাটা কি ঘটতে আছে।
তুমি তো ওবায়দুল কাদের মতো কইতেছো খেলা হইবে, বুঝলাম না কিছু।
হ্যাঁ এত শিখেই গেছিলাম, শিখছি আমি কমু না যে খেলা হবে। খেলা খেলতে যাইয়া এমন খেলা খেলছে, এখন মনে করেন এটা কি দে হয়েছে, কর্ম হয়েছে,
যাক বুঝলাম
এই তো এদিকে তো হয়েছে, দে এইটা দে,
কি করে আসলে, কি কি বলতেছি না, খালি দেই যে
এই যে কষ্ট মারি
বুঝলাম না। বেলেট নিয়ে বেলেট।
বন্ধু, এই কষ্টে মারা কিন্তু, এই পুরো কষ্টে মারা, এই কষ্টে মারা।
হুম,
এখন এই কষ্টে মারছি, আবার মনে করো কষ্টেরটাই মনে করো এই বেরোই যে বন্ধু এককাল কাটছিলাম, মনে করো কোনো কত হইবে না।
কি করতে আছো বুঝলাম না তো কিছু। কাটো,
এর লেগেই তো কইছি বন্ধু ভিডিওটা কন্টিনিউ করো, নাইলে বুঝবা না, নাইলে বুঝবা না। ভিডিওটা কন্টিনিউ না করলে বুঝবা না। এর লেগেই কইছি ভিডিও আইলেই ঠেলা দিও না, পুরো ভিডিওটা দেখো, তাতে তোমার লাভ আছে, লস নাই। আর যদি আইলেই মনে করো স্ক্রল করো তাহলে সমস্যা তোমার, মনে করো ভিডিও আইলে স্ক্রল করবে না, দেখবা পুরো ভিডিওটা দেখিয়া সুন্দর মতো একটা রিয়াক্ট করবা, একটা গঠনমূলক কমেন্ট করবা, আবার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবা। দেখ
এত লাভ কয়জনে লাভবান হয়েছে বুঝি না কিছু।
এই পোস্টারটারে পুরোপুরি উড়োবা না, পোস্টারটা মারবি এরপর মনে করো এরকম ধরবো, দে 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 দে, একটা লাগে, আগে একটা লাগে, একটা পোস্টার লাগে, এইটাই লাগা দুইজনের মিলে। এই সাইডটা থাক, এই সাইডটা লাগে, এই সাদা সাইড থাক, এই সাইড লাগে, একবারে কাপে কাপ সুবাই নিয়ে বাপ। দর্শক দেখছো, একটু দেওয়া দর্শক
দর্শক দেওয়া হচ্ছে ঘুরে ফিরে গিয়ে।
যে কি করতে আছে কামটা।
শেয়ার করলে বলে ভাই টাকা আছে, বুঝ এটা কি কিছু লেখছে নাকি?
ডিলেট করে হুম আরেকটা মারবি মার।
এই মারামারি লাগবে, ওটা কি লাগছে কি দেই?
হুম এক মিনিট বন্ধু দাঁড়াও, এই যে এই যে বন্ধু দেখছে বন্ধু, এইটার মনে করি ই করছি, এই যে পুরো ই করে মনে করো কষ্ট কষ্ট মারিয়া আবার এইটারই মনে করো কাটছি।
কই
এটা এতক্ষণ তোমাকে তোমাকে লাগে একটু মজা করলাম, মনে করো এইটিতে মনে করো মোরা কি করবো কইলে না যে কি করতেছো, ঠিক আছে, যে সাপের খেলা দামু।
একটা পোস্টার লাগাইলে না দেই?
আসলে বন্ধু হ্যাঁ তুমি যা কইছো কথা ঠিকই কইছো, এটাতে মোরা সাপের খেলা দামু। এই যে বন্ধু, এই যে
দেই কি লাগছে? পীর সাহেব চরমোনাই আহ্বান, বন্যার্তদের পাশে দাঁড়ান, গণবিল সংগ্রহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, বরিশাল মহানগর।
ঠিক আছে বন্ধু, এই হলো আমাকে সাপের খেলা।
আলহামদুলিল্লাহ, এতক্ষণে বুঝতে পারছি।
যেহেতু বাংলাদেশে এখন খুবই বাংলাদেশে খুবই মনে করো বন্যার্থদের জন্য খুবই মানে বন্যার্থরা যারা আছে খুবই অসহায়, তো আমরা কালকে জুমার দিন ইনশাল্লাহ, ঠিক আছে, যে ইসলামী আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা কালকে গণ ইনশাল্লাহ মানে কিছু হাদিয়া উঠাইয়া যদি বন্যার্থদের জন্য পাঠাইতে পারি এই ব্যবস্থা করতে আছি।
না না না, খুব ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ।
আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন, সকলে সকলের জায়গা থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকলকে হেফাজত করে ভালো রাখে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।